বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। সকাল সকাল আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। I hope তোমাদের ভালো লাগবে। সকালবেলা স্নান করে আসলাম আমি। এখন মেয়েকে স্কুলে নিয়ে গেল ঠাম্মা। আমি স্নান টান করে রেডি হয়ে গেলাম। যে এখন মেয়ে তোমাদের দাদাভাই এখনো ঘুম থেকে উঠে আমি এখনো চা করি নি, উঠলে আমি চা করবো। এই যে ছেলে আমার, ছেলেকে নিয়ে বসে আছি আমি। ছেলে সুপারি হাতে নিচ্ছে ছেলে আমার, আর একদম ও বসে থাকবে না। এই যে উঠতেছে, একদমই বসে থাকতে চায় না। এখন দাদাভাই উঠলো, এখন চা বানাবো। এখন চা করতেছি আমি, চাটা খেয়ে যাবো মেয়ের কাছে। যে এখন আমি একদম স্কুল থেকে নিয়ে আসলাম মেয়েকে। নিয়ে আসার পর যে মেয়েকে আমি ভাত খাওয়াবো, ডাল সিদ্ধ, ডিম ডিম সিদ্ধ আর আলু ভাজা দিয়ে। এই যে মেয়ে ভাত খাইতেছে, যে কীরকম করতেছে মেয়ে, মেয়ে লজ্জা পাইতেছে, ভাত খেতে একদমই লজ্জা পাইতেছে। এই যে বাড়িতে মাছ নিয়ে আসলো, শিঙি মাছ, এই যে জলে দিচ্ছে মাছটা, এই ছেলে মেয়ে ধরার জন্য সে পাগল করতেছে, একটুকু ভয় পায় না যে দেখো ধরার জন্য কি করতেছে ওরা ভাই বোনে।